ভারতীয় রান্নার প্রেমে পড়েছেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। বাটার চিকেনের অনেক বড় ভক্ত এই অজি ক্রিকেটার। তালিকা থেকে বাদ যায়নি পাও ভাজিও। পাশাপাশি ভারতের ইতিহাস ও ঐতিহ্যে মুগ্ধ করেছে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী এই অধিনায়ককে। সানরাইজার্সে খেলার সময় যে কোনো অতিথিকে বিরিয়ানি দিতে আপ্যায়ন করে ভোলেন না এই কামিন্স।
নামে অস্ট্রেলিয়ান হলেও কাজে কর্মে পুরোদস্তর ভারতীয় বললেও মনে হয় ভুল হবে না, কারণ নিজ দেশ অস্ট্রেলিয়া ছেড়ে ভারতেই বেশি সময় কাটান এই অজি ক্রিকেটার। শুধুমাত্র আইপিএল এর জন্যই প্রায় তিন মাস থাকতে হয় ভারতে। এছাড়াও ভারতের মাটিতে নিয়মিত সিরিজ খেলা হয় রোহিত কোহলিদের সাথেই। বলছি বছরের সিংহভাগ সময় ভারতে কাটানো প্যাট কামিন্সের কথা। একদিকে অস্ট্রেলিয়ান ট্যুরিজম বোর্ডের দূত কামিন্স, অন্যদিকে ভোজনের দিক থেকেও অনেক রসিক এই অজি অধিনায়ক। তাই ভারতে থাকাটা তার জন্য যে বেশ উপভোগ্য, এটি আর বলার অপেক্ষা রাখে না। সম্প্রতি ভ্রমণ বিষয়ে প্রচার প্রচারণা করতে গিয়ে এক সাক্ষাৎকারে ভারতে নিজের প্রিয় খাবারের কথা জানিয়েছেন ভোজনপ্রিয় বিশ্বকাপজয়ী অধিনায়ক প্যাট কামিন্স। বাটার চিকেনের অনেক বড় ভক্ত কামিন্স। নান আর সবজির যেসব রান্না হয় ওগুলো বাদ যায়নি তার তালিকা থেকে। তবে যখনই এই অজি অধিনায়ক মুম্বাইয়ে থাকেন, পাওভাজি খাওয়াটা কখনোই হাতছাড়া করেন না। সানরাইজার্সে খেলার সময় যে কোনো অতিথিকে বিরিয়ানি আপ্যায়ন করতে ভুলেন না এই অজি অধিনায়ক। ভারতে বসেছে তারকা ক্রিকেটারদের মিলন মেলা। শুরু হয়েছে টি টোয়েন্টির সবচেয়ে জমজমাট আসর আইপিএল। কামিন্সও আছেন ভারতেই, নেতৃত্ব দিচ্ছেন সানরাইজার্স হায়দরাবাদকে। তবে আইপিএল শুরু হওয়ার আগেই বছরের শুরুতে পরিবারের সবাইকে নিয়ে ভারতে এসেছিলেন তিনি। পরিবার নিয়ে ঘুরতে বেরিয়েছেন ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতায় সমৃদ্ধ দিল্লি ও মুম্বাইয়ে। প্রথমবার ঘুরতে এসে এক বিশেষ অভিজ্ঞতা কামিন্সের পরিবারের। কামিন্স ভারতের অনেক বড় ভক্ত হলেও এই অজি ক্রিকেটার আবার চোখের বিষ অনেকের কাছে, কারণ দু হাজার তেইশ সালে আহমেদাবাদে লাখো ভক্তকে চুপ করিয়ে দিয়ে বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরেছিল তার নেতৃত্বেই। Mehedi Riyan, Jamuna sports.